শুনেছি ইয়াজিদের বাচ্চা নাকি
ফুটফুটে সুন্দর, ইয়াজিদের বাচ্চা নাকি ফুটফুটে সুন্দর,
ফুটফুটে সুন্দর। আরে ভাদ্র মাসে করে
ঘেউ ঘেউ পর পর।
بيعة يزيد بن معاوية بيعة شرعية.
মহরম ফিরে এলে ইয়াজিদ প্রীতি দিলে দিলে বেড়ে যায় কাদের।
হো হুশিয়ার ওরে ও ভাই, শোনো শোনো, আজ বলে যাই চিনে নাও তাদের।
মহরম ফিরে এলে ইয়াজিদ প্রীতি দিলে দিলে বেড়ে যায় কাদের। হো হুশিয়ার ওরে ও ভাই, শোনো শোনো, আজ বলে যাই চিনে নাও তাদের।
এবং সাহাবায়ে কেরাম কেন তাকে নিষেধ করলেন? কারণ তারা বললেন যে আপনার ইজতিহাদ is not correct.
মূলধারার ইসলাম বাঁচাতে বীর হুসাইন কারবালাতে, মূলধারার ইসলাম বাঁচাতে বীর হুসাইন কারবালাতে
ঢালেন নিজের লহু।
দালালেরা ঘুমটা পড়ে বলে কত যতন করে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু। নাউজুবিল্লাহ।
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।